লালমনিরহাট জেলা আদিতমারী উপজেলা নতুন হলরুম অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে প্রশিক্ষণ, সনদপত্র, যুব ঋণ, চারাগাছ বিতরণ আলোচনা সভা। কর্মই জীবন জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস দুই হাজার পঁচিশ প্রযুক্তি নির্ভর যুবশক্তি বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি। প্রধান অতিথির বিধানকান্তি হালদার, উপজেলা নির্বাহী অফিসার, আদিতমারী লালমনিরহাট, উপজেলা পরিষদ হলরুম, আদিতমারী লালমনিরহাট। সভাপতিত্ব করেন আরিফ আলী সরকার, উপজেলা যুব উন্নয়ন অফিসার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জাকির হোসেন, মোহাম্মদ ওমর ফারুক, উপজেলা কৃষি অফিসার মোসাদ্দেক হোসেন, ডিজিএম পল্লী বিদ্যুৎ সমিতি আদিতমারী, মোসাম্মদ শিউলি খাতুন, sub registrar Aditmari Lalmonirhat, Mohammad Aminul Haque, registry officer Aditmari Lalmonirhat, Mohammad Rakib Ahmed, পল্লী উন্নয়ন officer Aditmari, Mohammad Mustafizur Rahman, food officer Aditmari উপজেলা, মোহাম্মদ এনামুল হাসান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আদিতমারী উপজেলা। এ সময় যুব উন্নয়ন অফিসের এ কে এম আশরাফুজ্জামান, মোহাম্মদ আমিনুল হক, রতন কুমার, সুরেন্দ্রনাথ রায়, যুব সংগঠক আব্দুল লতিফ মেধা, নাগরিক উন্নয়ন সংস্থার সভাপতি শাহজাহান সুমন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, যুবকদের আত্মকর্মসংস্থানের দিকে ধাবিত হতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে, কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজ থেকে যুবকদেরকে বেকার দূর করতে হবে। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মাসুদ রানা, সমাজসেবা অফিসার, আদিতমারী লালমনিরহাট।
শিক্ষিত যুবক ধরি আমরা পঁয়তাল্লিশ বছর বয়স। এটা কী কারণে করা হয়ে গেছে? আমাদের একটা সর্বশেষ জীবন প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময়ের মধ্যে সবচেয়ে যারা বেশি কাজ করতে পারবে সেটাই হলো যুবক, অর্থাৎ আঠারো থেকে পঁয়ত্রিশ এই বয়সটাতে সবচাইতে তারা বেশি সমাজের জন্য, দেশের জন্য কাজ করতে পারবে। আমাদের দেশে এই যুব দিবসটা মূলত শুরু হয়েছে দুই হাজার সালে, তখন থেকে প্রতি বছর যুব দিবস পালন করা হয়। কিন্তু আমাদের যে যুব শক্তি, সেই যুব শক্তি কিন্তু বর্তমান আমাদের বাংলাদেশে এটা একটা গোল্ডেন টাইম চলছে, স্বর্ণযুগ। আমাদের বয়স হিসাবে এখন সবচেয়ে বেশি সংখ্যক জনসংখ্যার মধ্যে হলো যুবক, এবং এটা এই পৃথিবীতে যে দেশে সবচেয়ে বেশি যুবক থাকবে সেই দেশের কিন্তু সামাজিক উন্নয়ন, রাষ্ট্রের উন্নয়ন সবচেয়ে বেশি হয়। কিন্তু আমরা দেখছি যে আমাদের যুবক যারা, তারা অনেকেই কর্মহীন হয়ে আছে। কর্মহীন কেন? আমরা সবচেয়ে বেশি পছন্দ করি কোনটা? যে আর একজন আমাকে সব কিছু করে দিবে, তারপরে আমি সেটা লুফে নেব। এটাই হলো আমাদের সবচেয়ে দুর্বলতা। আর একজন করে দিবে, আমি সেটা লুফে নেব, এখান থেকে বের হয়ে আসতে হবে।